আগামী নির্বাচনে কিং মেকার হবেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা, ইউটিউবাররা। অনেকে ইউটিউবারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, এই ইউটিউবার ভাই, এই ইউটিউবাররাই কিং মেকার হবে। কে ক্ষমতা আসবে এটা ঠিক করবে, অনেককে জয় বাংলা করে দিবে, অনেককে পরাজিত করে দিবে, অনেককে জিতিয়ে দিবে। Pinaki Bhattacharya একটা চমৎকার ইঙ্গিত দিয়েছেন, সে কিং মেকার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কথা, পলিটিক্যাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এদের কথা বললেই সবার উপরে আসে পিনাকী ভট্টাচার্যের কথা, তারপরে সাংবাদিক ইলিয়াস, konok Sarwar, এরকম অনেকেই আছেন। অতএব যারা আজকে এই ইউটিউবার বলে তুচ্ছ তাচ্ছিল্য করেন আমাদের অনেককে, রাজনীতিবিদ ভাব নেন, আপনি কল্পনা করতে পারবেন না যে আমাদের পাওয়ার আপনাদের চাইতে অনেক বেশি। আপনি এই সেই ভাব নেন আর ইউটিউবার বলেন, আপনি ইউটিউবারদের সমান মর্যাদার হতে পারবেন না, সেই যোগ্যতা আপনার নাই। আগামী নির্বাচনে বুঝবেন যে ইউটিউবার জিনিসটা কি, ইউটিউবারদেরকে যে মানুষ কিভাবে কতটা সম্মান করবে, তাদের প্রভাব যে কতটা, এটা অলরেডি Pinaki Bhattacharya দেখিয়ে দিয়েছেন যে ইউটিউবের মাধ্যমে বড় বড় রাজনৈতিক দলের চাইতে প্রভাবশালী হতে পারেন একজন ব্যক্তি শুধু, আর সব ইউটিউবার সব ইনফ্লুয়েন্সারদের কথা বাদ দিলাম। তো দর্শক, পিনাকি এরকম একটা ঘোষণাই দিয়েছেন যেটা খুবই তাৎপর্যপূর্ণ এবং আমি এর সাথে শতভাগ একমত। এবং এজন্য বলি যে যারা নির্বাচনে জিততে চান তারা ইউটিউবারদের পেছনে পেছনে ঘুরেন। তবে হ্যাঁ, ইউটিউবারদের নীতি নৈতিকতা থাকতে হয়, কারণ ইউটিউবাররা যদি কারো দালালি করে তাহলে জনগণ এখানে স্বাধীনভাবে তাকে প্রত্যাখ্যান করতে পারে, তাকে গ্রহণ করতে পারে। অতএব ভালো হয়ে ইউটিউবারদের কাছে আসেন নির্বাচনে জিততে হলে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার এখন বাংলাদেশে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা। অতএব আপনি রাজনীতিবিদ হন আর যাই হন, ওগুলোর কোনো ভ্যালু নেই যদি সোশ্যাল মিডিয়ায় আপনার ইনফ্লুয়েন্স না থাকে। আর সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্ম লাগবে, এই প্ল্যাটফর্ম তো আপনি চাইলেও তৈরি করতে পারবেন না, সেই যোগ্যতা আপনার নেই। অতএব যারা প্রতিষ্ঠিত তাদের পেছনে ঘোরা, তাদের সাথে সম্পর্ক তৈরি করা এখন এটা একটা ভালো মাধ্যম। রাহুল গান্ধী কংগ্রেসের হোমাশা করেছে, এটার ব্যাখ্যা কিন্তু আমি দিলেন হো মা শা কি অনেকে বোঝেন এটা তারা কি বুঝিয়েছেন। তবে রাহুল গান্ধীরে বাঁচাই দিছে লাস্ট টাইমে ধ্রুব রাঠি সহ prominent social media activist YouTuber. এই ধ্রুব রাঠি নিয়ে অনেক কথা আমরা বলেছি, ভারতের নির্বাচনী ফলাফলকে ম্যাসিভলি চেঞ্জ করে দিতে ভূমিকা রেখেছেন এই ধ্রুব রাঠি। আর বাংলাদেশের ধ্রুব রাঠি হচ্ছে Pinaki Bhattacharya. আর ধ্রুব রাঠির চাইতেও এখন পিনাকী ভট্টাচার্যের উচ্চতা বেশি। ধ্রুব রাঠি ভারতে ধ্রুব রাঠি আর কংগ্রেসে অ্যালাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যে রোল প্লে করছে সে একই রোল প্লে করবে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার সামনে ইলেকশনে।
বাংলাদেশের পলিটিশিয়ানরা বাংলাদেশের ধ্রুব রাঠিদের সাথে পাঞ্জা নেয়। যেমন এই পিনাকি, এদেরকে গালাগালি করেন মির্জা আব্বাস। এখন বুঝছেন না মির্জা আব্বাসকে খেয়ে দিয়েছেন mirza fokhrul. তো এরা সেই পুরনো বয়োবৃদ্ধ রোগী, অসুস্থ রোগী হওয়ার কারণে এই সোশ্যাল মিডিয়ার গুরুত্ব বোঝেন না। আর যারা বুঝবেন তারাই নির্বাচনে জিতবেন, আগামী দিনে কিং হবেন। অথচ বাংলাদেশ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা সবাই ডানপন্থী রাজনীতির সাথে অ্যালাইন। জিয়াউর রহমানের ব্যাপারে আনকম্প্রোমাইজিং, অতীতে পুরোটা সময় বিএনপির পাশেই ছিল। তারা বিএনপির কাছে চাওয়াও নাই কিছু, তাদের চাওয়া একটা প্রো ইন্ডিয়ান পলিটিক্স না করা, রাষ্ট্রের সংস্কার করা, ফেসিবাদের জঞ্জাল সরানো, পরে নির্বাচন কথা ভাবা। কিন্তু না, ওনাদের এখনই ক্ষমতা লাগবে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সফট পাওয়ার রিয়েল, এটা হারানো বিএনপির জন্য ডিজাস্টার হয়ে যাবে, মার্ক my words. এর মানে এটা পিনাকি একটা ঘোষণা, একটা বার্তা যে না, আগামী নির্বাচন কিং মেকার হবে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ইউটিউবার। অতএব বিএনপি ওই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে ধ্বংস হতে পারে। যেমন এই দেখেন না, এই মির্জা আব্বাসকে কিভাবে খেয়ে দিয়েছে। এই মির্জা আব্বাস আর উঠে দাঁড়াতে পারবে? এই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসের আর কোনো রাজনীতি নেই। কারণ লজ্জা শরম থাকলে আর তিনি জীবনে আসবেন না। এবং সামনে তার ঢাকা ব্যাংকের রহস্য যখন উদ্ঘাটন হবে তখন বুঝবেন মানুষ তার গ্রেপ্তার দাবিতে কিনা মিছিল করে। বিএনপি নিয়ে কিছু কথা বলেন, কারণ বিএনপির কিছু বুইরা খাটাস পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে লেগেছে। এজন্য বিএনপির মধ্যে যারা জিয়াউর রহমান খালেদা জিয়া পন্থী, তাদেরকে ইশারা ইঙ্গিতে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেন Pinaki Bhattacharya. আশা করি তারা পিনাকির বার্তা বুঝবেন যে আপনাদের যদি যারা এখন পর্যন্ত ক্যান্সারের রোগী হননি, লিভারের সমস্যা হয়নি, যারা আশা করেন যে আল্লাহ হায়াত দিলে তারা এখনো 20-30 বছর বাঁচবেন, যেমন ইঞ্জিনিয়ার ইশরাক, সুলতান সালাউদ্দিন টুকু বা এই টাইপের ইয়াং নেতারা, শহীদুদ্দিন চৌধুরী এনি বা তাদের অনুসারীরা, তো তারা যদি এই বুড়ে খাটাসদের লাইনে থাকেন তাহলে আপনাদেরও রাজনীতি শেষ। তারা যাতে সঠিক জিনিসটা বুঝতে পেরে এই ভারতের দালালি ছেড়ে আসে, এই বার্তাটা Pinaki Bhattacharya বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করছেন। তারই অংশ হিসেবে পিনাকি আরেকটা লেখা দিয়েছেন, বিএনপি তার ফেসবুকের পোস্টের রিচ কিভাবে বাড়াতে পারত। এখানে আমি যদি বিএনপির পেজের অ্যাডমিন হতাম তাহলে কি করতাম? প্রথমে আমি বিএনপির সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভ সবাইকে পোস্টটা শেয়ার করে দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করতাম। দলীয় পদধারী সবাইকে সার্কুলার দিয়ে বলতাম শেয়ার দিতে। বিএনপির বাইরে যারা বন্ধুভাবাপন্ন তাদের কিছু পোস্ট শেয়ার দেওয়ার জন্য রিকোয়েস্ট করতাম। আমি পিনাকি ভট্টাচার্যকেও রিকোয়েস্ট করতাম এবং পিনাকিও শেয়ার দিত। তারপর আমি স্পন্সর করতাম পোস্টগুলো, পেজটাকে সারাক্ষণ স্পন্সর করতাম। বিএনপির পেজে বিএনপির বক্তব্যের সাথে অ্যালাইন পোস্ট শেয়ার করতাম।
মেমার্সদের কাজে লাগাতাম। এক একটা এই যে মিম, এটাও কিন্তু এখন গণতন্ত্রের একটা পার্ট। এক একটা পোস্ট থেকে কয়েকটা মিম তৈরি করতে বলতাম, রিলস বানাতাম, ছোট ছোট ভিডিও বানাতাম, গান দিতাম, দেশাত্মবোধক ছবি দিতাম, পলিটিক্যাল প্রোগ্রামের না, দেশের ছবি, ভালো ফটোগ্রাফি। জিয়াউর রহমান আর খালেদা জিয়ার মতো যত ভিডিও আছে সবগুলো থেকে রিলস বানাতাম। কারণ জিয়াউর রহমান খালেদা জিয়াকে সামনে আনলে, জামাতের পক্ষে সেই বক্তব্যগুলো সামনে আনলে তো আর বিএনপির রাজনীতিই থাকে না। অ্যানালিটিক্স দেখতাম নিয়মিত, তার ভিডিওতে কন্টেন্ট সিলেকশন করতাম। 3 মাসে কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার বানিয়ে ফেলতাম। কি করলো বিএনপি? সে বট রিয়াকশন কিনলো, প্রথম দিনেই পাবলিকের কাছে ধরা খাইলো। এটা মানুষ মনে রাখবে যে এই বট রিয়াকশন, ভিয়েতনামের আইডি দিয়ে যন্ত্রের মাধ্যমে রিয়াকশন কেনে। চিন্তা করেন, তারা চিটেড ফিল করবে। এই চালাকিটা অপ্রয়োজনীয় এবং বিপজ্জনক। এই চালাকি এথিক্যাল আর মরালি রং। অথচ এরা এই জামাত শিবিরের অনলাইন আইডিকে অবলীলায় আলবটর বলতো। কি নিদারুণ পয়েটিক জাস্টিস! আলবটর বলতে গিয়ে তারাই ধরা পড়েছে। জামাত শিবির এই বট রিয়াকশনে যে একটা প্রমাণ দেখাতে পারবে? এই কাজটা যে করা উচিত নয়, দুর্ভাগ্যজনকভাবে এটা বোঝার মতো মানুষ বিএনপিতে নাই। এটা তরুণরা মনে রাখবে, ভুলবে না। হাসিনার নাটক আর স্বজন হারানোর বেদনার গল্প যেমন তারুণ্য গ্রহণ করেনি। এই জন্য পিনাকী ভট্টাচার্যের বার্তা হচ্ছে বিএনপির তরুণ প্রজন্মের কাছে যে তোমরা এই ভারতের দালালি থেকে ফিরে আসো, বুইরা খাটাসদেরকে শায়েস্তা করো। জুলাই বিপ্লবের টাইমে আমাকে বিএনপি লোকেরা আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করেছিল, যেটাকে নাইল সাপ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে। সেখানে আমি হয়তো ভিডিও পাইতাম, পোস্ট পাইতাম, কিছু আপডেট পাইতাম, কিন্তু কোনোভাবেই কোনো অ্যাকশন ওরিয়েন্টেড কাজ কাউকে যুক্ত করতে পারতাম না। বিএনপি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের সবাই এখনো ওই সেইখানে ছিল। তাদের লোকবল আছে, কিন্তু মিশন নাই, ভিশন নাই, সেন্ট্রাল ন্যারেটিভ নাই। এটাই বিএনপির অনলাইন অ্যাক্টিভিজমের সবচেয়ে বড় দুর্বলতা। সোশ্যাল মিডিয়ার ভয়ানক দুর্বল বিএনপি মনে করে তারা আগামী ইলেকশনে জিতে সরকার গঠন করে ফেলবে। বিএনপির জন্য কি বিস্ময় অপেক্ষা করছে সেটা বিএনপির যথাসময় টের পাবে, সেই দিন খুব দেরি, তখন খুব দেরি হয়ে যাবে। যাই হোক দর্শক, যে পিনাকি দেখিয়ে দিলেন বা এই ফেসবুক পোস্ট প্রমাণ যে আগামী নির্বাচনে ইতিহাস সৃষ্টি করবেন, সবাই অবাক হবেন কি করছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের এক ভিডিওতে খেয়ে দিবেন, এক ভিডিওতে এক একজন প্রার্থী ডাউন হয়ে যাবে, আর একজন প্রার্থী উঠে যাবে, এই ঘটনা ঘটবে। অতএব সময় থাকতে ইউটিউবারদের পেছনে লাইন দেন।